মনটা অকারণেই খারাপ হয়ে আছে বেশ। নীলিমা ডাকল, রাহুল। রাহুল ফোন থেকে নজর সরিয়ে নীলিমার দিকে চাইল, মুখে কিছু বলল না। নীলিমা মিনমিনিয়ে বলল, আমার উপর খুব রেগে আছো? আমি সরি। একটা পেশেন্ট ছিল, চারবার সুসাইড করার চেষ্টা করেছিল, তাকে সামলাতে গিয়েই আর ফোনটা সাইলেন্ট ছিল, খেয়াল করিনি। রাহুল শুধু বলল, it's okay. তারপর মুখ ঘুরিয়ে আবারও ফোনের দিকে তাকালো। নীলিমা উকি দিয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু রাহুল বেশ খানিকটা দূরে বসায় ফোনের স্ক্রিনে কি দেখছে তা দেখা সম্ভব হলো না। সে হতাশা মিশ্রিত একটি দীর্ঘশ্বাস ফেলে ফের বলল, রাহুল, আজকে একজন পেশেন্ট এসেছিল আমার কাছে, ওনার ক্যান্সার হয়েছে, তাই ওনার হাজব্যান্ড ওনাকে ছেড়ে অন্যদিকে ঝুঁকে গেছে। উনি কাঁদছিল খুব, আমার তারপর থেকে মনটা খারাপ। রাহুল তাকালো, তাকিয়ে ফোনটা পকেটে ভরে ফেলল। নীলিমা হঠাৎ ছল ছল চোখে বলল, তুমি কি কোনোদিন আমার উপর থেকে ইন্টারেস্ট হারিয়ে ফেলবে? ঝুঁকে যাবে অন্যদিকে? ছ বছরের সম্পর্কটাকে মিথ্যা প্রমাণিত করবে? রাহুল ভূবিলাস করে বলল, পাগল তুমি, সবার সাথে নিজের পরিস্থিতি মেলাও কেন? এ দুনিয়াতে ভালো মানুষ আছে, তেমন খারাপ মানুষও তো আছে, তাই না? হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তেমন সবাইকে এক পাল্লায় ওজন দেওয়া উচিত না। আমি কেমন তা কি জানো না? নীলিমা মনে মনে উত্তর দেয়, জানতাম, তবে এখন মনে হয় জানি না। তোমাকে ভীষণ অচেনা লাগে রাহুল। রাহুল বলল, কি হলো, কি ভাবছো? হুম, না কিছু না। কি যেন বলছিলে? বলছিলাম আমি তোমাকে ফেলে কোথাও যাব না। তুমি হলে গিয়ে ঘর, মানুষ ঘুরতে যাক, শপিংয়ে যাক, বেড়াতে যাক, যেখানেই যাক, তাকে কিন্তু ঘরে ফিরে আসতেই হয়, হয় না? নীলিমা মুচকি হেসে বলল, হয়। তেমন আমিও সবসময় তোমার কাছে ফিরে আসি, তোমার উপর রাগগুলোকেও মাটি করে দিয়ে ফিরে আসি, কখনো মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করি না। এরপরও তুমি বলবে আমি তোমাকে ছেড়ে চলে যাব? নীলিমা হাসছে, তার কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই। শিউলির ঘুম ভেঙে গেছে, বুকটা ধুকপুক করছে কেন যেন। তিনি পাশ ফিরে ডিম লাইটের আবছা আলোয় দেখল বিছানা খালি, বাথরুমের ভিতর থেকে শব্দ আসছে, ফিসফিস শব্দ, যেন ইকবাল কারোর সাথে ফোনে কথা বলছেন। শিউলির বুক ভেঙে গেল, মনে হচ্ছে দাঁড়ালো কিছু দিয়ে ক্রমাগত ক্ষতবিক্ষত করে তোলা হচ্ছে ভেতরটা। রক্তাক্ত হৃৎপিণ্ড নিয়ে সে অবশের ন্যায় উঠে দাঁড়ালেন।
এক ছুটে চলে এলেন বাথরুমের দরজায়। আজ যেন সব ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। শিউলি চিৎকার করে ইকবালকে ডাকতে লাগলেন। সেই সাথে দরজায় এমনভাবে কিল ঘুষি মারতে লাগলেন, পারে না দরজাটাই ভেঙে ফেলেন। এক মিনিটের মাথায় ইকবাল দরজা খুললেন। তার হতচকিত মুখ, প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছেন শিউলির দিকে। শিউলির সেসব দেখার সময় নেই। তিনি পাগলের মতো ইকবালের সারা শরীর হাতিয়ে দেখছেন মোবাইল বের করে আনার জন্য, কিন্তু কোথাও ফোন না পেয়ে ইকবালকে ঠেলে বাথরুমের ভিতর ঢুকে গেলেন। কার সাথে কথা বলছিলে তুমি? আমাদের মাঝখানে কাকে এনেছো তুমি? কে সেই তৃতীয় ব্যক্তি যে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নেবে? বলো আমাকে, আমি জানতে চাই। ছুরি মারলে সামনে থেকে মারো, কেন পেছন দিক থেকে আঘাত করছো? আমি সব জানতে চাই, আমার সব প্রশ্নের উত্তর চাই। শিউলি যেন পাগল হয়ে গেছেন। রাগে গজগজ করতে করতে পুরো বাথরুমে চিরুনি অভিযান চালালেন। আশ্চর্যের বিষয়, কোথায় ফোন পেল না তিনি। এবার ইকবালের মুখোমুখি দাঁড়ালেন। ইকবাল অবাক চোখে মেলে তাকিয়ে। শিউলি চিবিয়ে চিবিয়ে বললেন, ভাজা মাছটা উল্টে খেতে জানো না, এরকম ভাব করে লাভ নেই। আমি জানি তুমি প্রতিদিন রাতে আমি ঘুমিয়ে যাওয়ার পর ফোন নিয়ে বাথরুমে ঢোকো, তারপর ঘন্টার পর ঘন্টা কথা বলো ওই মেয়ের সাথে। আজকেও কথা বলেছিলে না? সে মেয়েটাকে বলো আমাকে, আজকে তোমাকে বলতেই হবে। ইকবালের প্রচণ্ড মাথা ধরেছে, দিনেও শান্তি নেই, এখন রাতেও শান্তি পাচ্ছেন না। শিউলির এসব অহেতুক সন্দেহ, ক্যাচাল, পাগলামি সহ্যের বাইরে চলে যাচ্ছে। তিনি পারছেন না শিউলির সঙ্গে একই ছাদের তলায় বাস করছেন, কিন্তু এখন আর থাকতে ইচ্ছে করে না। সব ফেলে অনেক দূরে কোথাও চলে যেতে ইচ্ছে করছে। এর মানে এই না তিনি শিউলিকে ভালোবাসেন না, ভালোবাসেন, যথেষ্ট বাসেন, কিন্তু তার কোনো মর্যাদাই শিউলি দেয়নি, বরং নিত্য নতুন কাহিনী সৃষ্টি করছে, ইকবালের শান্তি নষ্ট করছে। এভাবে আর যাই হোক, এক ছাদের তলায় থাকা যায় না। একত্রে থেকে তিক্ততা বাড়ানোর চাইতে যার যার সম্মান নিয়ে দূরে থাকা অনেক ভালো। ইকবাল মনে মনে সিদ্ধান্ত নিলেন তিনি শিউলির সাথে এই বিষয়ে কথা বলবেন। ইকবাল নরম গলায় বললেন, ঘরে আসো, তোমার সাথে আমার কথা আছে। কি কথা? যা বলার এখানেই বলো। এটা কেমন তোর জেদ শিউলি, তুমি এরকম পাগলের মতো আচরণ কেন করো সবসময়? শিউলি তাচ্ছিল্য নিয়ে বললেন, হুম, এখন তো আমাকে পাগল বলতেও গায়ে বাঁধে না তোমার। আমি পাগল, আমি রোগী, এসব বাহানায় আমাকে দূরে না ছুঁড়ে সত্যিটা বলে দিলেই তো হয়। আমি চলে যাব না হয়। শিউলির চোখ ছাপিয়ে জল পড়ছে। ইকবাল নিজের ক্রোধ সংবরণ করতে পারছেন না কিছুতেই। শিউলি, তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এভাবে সংসারটাকে নষ্ট করো না। আমাদের মধ্যে তৃতীয় কোনো কিছু থাকে থাকলে সেটা তোমার জেদ, সন্দেহ এবং মুখের যা তা ভাষা।
এগুলোই তোমার থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে, দিচ্ছে। যদি চাও একই ছাদের তলায় বসবাস করতে আমাকে নিয়ে, তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করো, ঠিক হও, আমার উপর থেকে সন্দেহ ছাড়ো, আর নইলে আমার আলাদা বাসা দেখতে হবে। চিন্তা করো না, তোমার যত খরচ লাগবে সবই আমি দেব। ইকবাল থামলেন। কপালের দুপাশে রগ ফুলে উঠেছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে মাথায়। তিনি উত্তরে অপেক্ষা না করেই ঘরে চলে এলেন। বিছানার এক পাশে বসতেই তার মুখোমুখি এসে দাঁড়ালেন শিউলি। ইকবাল তাকালেন। শিউলির চোখে মুখে অমাবস্যার অন্ধকার যেন। শিউলি অস্ফুট স্বরে বললেন, সব প্ল্যান করে ফেলেছ না? ইকবাল ভ্রু কুঁচকে বললেন, কিসের প্ল্যান? আমাকে ছেড়ে চলে যাওয়ার? তা কার সাথে আলাদা বাসা নেবে? ওই মেয়ের সঙ্গে? ওকে তুমি বিয়েও করবে ইকবাল? ও তোমাকে বাচ্চা দিতে পারবে তো? এসব কি বলছো শিউলি, তোমার মাথা সত্যি ঠিক নেই। Just sleep right now, no more talk. আগামীকাল সকালে তোমার সাথে ফাইনাল কথা হবে আমার। হুম হবে না। আমি তোমার কোনো কথাই আর শুনতে চাই না। তুমি অন্য মেয়েকে নিয়ে ঘর বাঁধবে আর আমি সেটা দেখব চেয়েছে? আমার বুকে অত বড় পাথর নাই, আমি সহ্য করতে পারবো না। শিউলি কেঁদে ফেললেন। ইকবাল যার পর নাই বিরক্ত। একটা মানুষের মস্তিষ্ক কতটা নেগেটিভ নামতে পারে সে দেখে অবাক হচ্ছে প্রতিবার। বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে ফোন বের করলেন ইকবাল। নিজেরটা শিউলিকে দেখে বললেন, আমার ফোনটা এই টেবিলের ভিতর ছিল, আমি বাথরুমে কোনো ফোন নিয়ে যাইনি Shiuli. For God sake trust me. Shiuli চোখ মুছলেন, তারপর ধীর স্বরে বললেন, ও, এর মানে তুমি আরেকটা নতুন ফোন কিনেছ যেটা দিয়ে এসব আকাম কুকাম করো না? তা কই সেই ফোন? বাথরুমের ভিতরেই লুকিয়ে রেখেছ? কতদিন লুকিয়ে রাখবে ইকবাল? আমি কিন্তু একদিন ঠিকই পেয়ে যাব। ইকবাল দীর্ঘশ্বাস ফেললেন। শিউলির সঙ্গে আর এক মুহূর্ত এক বিছানায় থাকবেন না তিনি। মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেললেন। বিছানা থেকে একটা বালিশ তুলে নিয়ে গটগট করে চলে গেলেন অন্য ঘরে। চলবে। তৃতীয় পর্ব তিন এবং শেষ পর্ব। লেখা অল ইন্ডিয়া রুহি। এরপর অনেক দিন গড়িয়েছে। রবিবারের সন্ধ্যা। ইকবাল অফিস থেকে বেরিয়ে কোনো গাড়ি নিলেন না। ক্লান্ত পা জোড়া জোর করে টেনে নিয়ে ফুটপাত ধরে হেঁটে চললেন। সে ক্লান্ত, প্রচুর ক্লান্তি তার শরীরে। অফিসিয়াল কাজের জন্য নয়, জীবনে ঘটে চলা বিভিন্ন সমস্যাগুলোর জন্য। শিউলির পাগলামি, দুর্ব্যবহার, অমূলক সন্দেহ দিন দিন বেড়েই চলেছে। গতকাল রাতের ঘটনা, ঘুমের ভিতরে ইকবালের বুকের উপর চেপে বসেছিলেন শিউলি। ইকবালের গলা শরীরের সর্বশক্তি দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করে রীতিমতো ব্যর্থ হন তিনি। ততক্ষণে ইকবাল জেগে গেছে। শিউলিকে এক ধাক্কায় সরিয়ে দিয়েছে নিজের উপর থেকে। ঘুম জড়ানো অবাক চাহনি নিক্ষেপ করে শিউলির দিকে তাকালেন তিনি। ফুঁপিয়ে উঠে বললেন, তোমাকে অন্য কারো হতে দেখতে পারবো না আমি। যেভাবে তুমি আমাকে আদর করতে, সে একইভাবে অন্য কাউকে আদর করবে, এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না ইকবাল। ইকবাল বিবশ গলায় জবাব দিলেন, তুমি আমাকে মারতে এসেছিলে শিউলি? শিউলি জবাব না দিয়ে কাঁদতে থাকলেন। ইকবাল আর কিছু না বলে অন্য ঘরে গিয়ে দরজা আটকে হতাশায় ডুবে গেলেন। কার কাছে যাবেন, কাকে বলবেন নিজের মনে চলা দ্বন্দ্বের কথা? একবার মন বলছে এভাবে সংসার করা সম্ভব নয়, একটু শান্তিতে দম নিতে হলেও শিউলির থেকে দূরে যেতে হবে। অপরদিকে শিউলিকে ছেড়ে চলে যেতেও পারছেন না এই ভেবে যে তিনি অসুস্থ, তাকে কে দেখবেন? তার যেমন শিউলি ছাড়া কেউ নেই, তেমন শিউলিরও বা কে আছে? সাত পাঁচ চিন্তা ভাবনায় নিজেকে নিজেই স্যাক্রিফাইস করে দিতে চেয়েছেন ইকবাল। শিউলির সমস্ত পাগলামি সহ্য করে নিজের মানসিক প্রশান্তি নষ্ট করেও শিউলির পাশে থাকতে চেয়েছেন তিনি। কিন্তু এখন কোনো ভরসায় শিউলির সাথে এক বিছানায় শোবেন তিনি? ফের রাতের বেলা যে গলা টিপে ধরবে না শিউলি, তার গ্যারান্টি কি? তিনবার কলিং বেল বাজানোর পরও দরজা খোলার নাম নেই শিউলির। এক মন সমান ভারী দীর্ঘশ্বাস বুক চিরে বেরিয়ে আসে ইকবালের। পকেট থেকে এক্সট্রা চাবিটি বের করে তালার ভিতর ঘোরালেন। দরজা খুলে তার মনে হলো ঘরটি বড়ই নীরব হয়ে আছে আজকে। তিনি ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে সোফায় বসলেন। পা থেকে মোজা খুলে নিয়ে টাই ঢিল করে দিলেন। শার্টের হাতা গুটিয়ে কুনোই অবধি উঠিয়ে একবার ডাকলেন, শিউলি। শিউলির সারা শব্দ নেই। ইকবাল ভ্রু কুঁচকে আছেন, নিশ্চয়ই নিজের ঘরে মরার মতো পড়ে আছে। আর নইলে ইকবালকে নিয়ে হাবিজাবি সব চিন্তা ভাবনা করে যাচ্ছে। এছাড়া আর কী বা কাজ আছে শিউলির? ইকবালের ভিতর থেকে জবাব এলো, আছে তো, ছবি আঁকা। ইকবাল খেয়াল করেছেন গত কদিন ধরে রাত দিন নিয়ম করে একটা কাগজে আঁকা আঁকি চালিয়ে যাচ্ছেন শিউলি। কি আঁকছেন তা দেখার জন্য বিন্দুমাত্র ইচ্ছে নেই ইকবালের। শিউলি ব্যস্ত থাকুক, ভালো থাকুক, এটাই তার প্রত্যাশা। ডাইনিং রুমের বাথরুম থেকে হাত মুখ ধুয়ে বের হলেন তিনি। এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নিজেদের বেডরুমের দিকে এগিয়ে চললেন। বেডরুমের দরজা বন্ধ। শিউলি নিশ্চয়ই গভীর মনোযোগে ছবি আঁকছেন। ইকবাল নব ঘোরালেন। দরজা পুরোপুরি মেলতে জায়গা জমে গেল। বিছানার উপর এটা কি দেখছেন তিনি? ইকবালের মাথা ঘুরে উঠল। তিনি নিজের চোখকে কিছুতে বিশ্বাস করতে পারছেন না। নীলিমা ব্যাগ গুছাচ্ছে। গতকাল রাতে রাত করে বাড়ি ফিরেছে ও। ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি করে ফেলেছে।